অথচ এই জশ্নে জুলুস কখনো কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন?
না।
কখনো কি সাহাবায়ে কেরাম করেছেন?
না।
কখনো কি তাবে তাবিঈন করেছেন?
না।
আমরা নিজেদেরকে মনে করি আমরা সাহাবায়ে কেরামদের থেকে রাসূলকে বেশি ভালোবাসি। একটা ঘটনা শোনাই আপনাদেরকে। উহুদ যুদ্ধ চলতেছে, বলেন কোন যুদ্ধ?
উহুদ।
উহুদের যুদ্ধ। আমরা সকলেই জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবা একরামরা উহুদ যুদ্ধে একটু মাইর খাইছেন। উহুদ যুদ্ধে আমাদের সত্তর জন সাহাবা একরাম শহীদ হয়েছেন। তো এই যুদ্ধে কাফেরদের পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তীর আসতেছে, তীর আসতেছে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে দাঁড়ালেন। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ানোর পরে উনি চিন্তা করলেন যে আমি যদি তীরগুলো বাঁচাইতে চাই তাহলে আমাকে রাসূলের দিকে মুখ, রাসূলের দিকে পিঠ করে দাঁড়াতে হবে। কথা বুঝেন নাই? একজন আমার দিকে তীর ছুঁড়ে মারতেছে, এই তীর যদি আমি প্রতিহত করতে যাই আমার চেহারাটা সামনের দিকে রাখতে হবে। কি কথা, ঠিক কিনা?
এক।
তো এখন যদি আমি আমার চেহারাটা তীরের দিকে রাখতে যাই তাহলে আমার পিঠটা রাসূলের দিকে দিতে হবে। বুঝেন না বিষয়টা? আমার পিঠটা রাসূলের দিকে দিতে হবে।
রাসূলের দিকে দিতে হবে।
হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি তালহা কিভাবে রাসূলের দিকে আমার পিঠ দিব? তিনি নিজের মাথাকে, নিজের শরীরকে রাসূলের দিকে ঘুরাইলেন, মানে তিনি ওনার চেহারাকে রাসূলের চেহারা মুবারকের দিকে দিলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শহীদ হয়ে যাই কিন্তু আপনার শরীরে যেন একটা তীরও লাগতে না পারে।
সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে সাহাবা একরাম কি অবস্থায় আছেন এটা দেখার জন্য একটু মাথা উঁচু করে তাকাতেন, মাথা উঁচু করে তাকাতেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, বিআবি আনতা ওয়া উম্মি লা তুশরিফ আলাইয়া, হে আল্লাহর হাবিব, আমার মা বাবা আপনার উপর উৎসর্গ হোক, আমার মা বাবার জীবন আপনার উপর উৎসর্গ হোক, আমার জীবন আপনার উপর উৎসর্গ হোক, আপনি উপর দিকে তাকায়েন না, কখন যেন কাফেরদের তীর আপনার শরীরের মধ্যে লেগে যায়।
সুবহানাল্লাহ।
হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গিয়েছেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ওনার পিঠকে তাকান নাই।
সুবহানাল্লাহ।
তো এটা ছিল সাহাবা একরামের ভালোবাসা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন, আবু বকর, যে কোনো সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আদেশ আসতে পারে। কিসের আদেশ? হিজরতের আদেশ। আবু বকর তুমি প্রস্তুত থেকো। ওই দিন থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উনার পিঠকে বিছানার সাথে লাগান নাই।
কি করছেন? রাত্রিবেলা ঘরে গেছেন, ওনার পিঠকে দরজার সাথে লাগায় রাখছেন, কখন জানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন আর আমাকে ডাক দেন। যদি এমন হয়ে যায় যে রাসূল আমাকে ডাকতেছেন আর আমি ঘুমায় আছি, এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলা ঘুমান নাই। তো এটা ছিল সাহাবা একরামের ভালোবাসা। এখন আমাকে দেখান যে একজন সাহাবী খয়রে কুরুন, খোলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালিহিন, তাবিঈন, তাবে তাবিঈন, কেউই তাদের যুগে এভাবে আমাদের মতো জশ্নে জুলুসের ব্যানার নিয়ে আয়োজন করেছেন। দেখাতে পারবেন কেউ?
না।
কথা বলেন, কেউ দেখাতে পারবেন?
না।
ইতিহাসের একটা কিতাব, যে কোনো একটা কিতাব থেকে দেখান, আর রাহিকুল মাখতুম থেকে দেখান, অথবা সিরাত ইবনে হিশাম থেকে দেখান, অথবা আপনি আল বিদায়া ওয়ান নিহায়া থেকে বলুন, যে কোনো একটা কিতাব থেকে আমাকে শুধু এক লাইন দেখাবেন যে সাহাবা একরাম অথবা তাবিঈন অথবা তাবে তাবিঈন অথবা আইম্মায়ে মুজতাহিদিন অথবা খোলাফায়ে রাশিদিন অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে জশ্নে জুলুস আয়োজন করেছে। পৃথিবীর কোনো কিতাবের ভিতরে এটা দেওয়া নাই, কারণ এটা রাসূলের সুন্নাহ না।